দীর্ঘ ২০ বছর ধরে বাঁশ দিয়ে ডালি কুলা তৈরি করে সংসার চালিয়ে আসছেন লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানাধীন দক্ষিণ দলগ্রামের বাসিন্দা মৃত নূর উদ্দিনের পুত্র আব্দুল মন্নাফ।
চাচা, আসসালামু আলাইকুম। চাচা, আপনার নাম কি?
আব্দুল মুন্না।
ও, কতদিন যাবত এগুলেন কাজ করতেছেন?
দীর্ঘ ২০ বছর।
দীর্ঘ ২০ বছর ধরে। এইটা কি বানাচ্ছেন? এটা ডালি না খোসা?
এটা এই ময়লা ফেলা ভাগ্যে।
ও, ভাইরকে। আচ্ছা, এলে কত করে বেচবেন পিস?
১০০ টাকা পিস।
১০০ টাকা করে পিস। দিনে কয়টা বা গাঁথতে বানাইতে পারেন?
এই ৪-৫টা ৬টা।
৪, ৫টা, ৬টা। আপনি কি এর পাশাপাশি অন্য কোনো কাজ করেন না এটা দিয়ে উপরে জীবন জীবিকা নির্ভর করেন?
বর্তমানে এইটা দিয়েছে, আর কোনো কাম করে পাই না।
এটা একটা করে খোসাতে কতটুকু করে বাঁশ, মানে খরচ কতটুকু পড়ে?
মানে অর্ধেক খরচ পড়ে।
মানে ১০০ টাকা একটা খোসা বিক্রি করলে আপনার ৫০ টাকা খরচ, ৫০ টাকা টেকে।
হ্যাঁ,
ফ্যামিলিতে কতজন আছেন বাবা?
এই ৬, ৫, ৬ জন।
৫-৬ জন। আপনি কি এই ডালি আর কি কি গাঁথেন বাঁশ দিয়ে?
খাসা গাঠি, ডালি গাঠি।
একটা বাঁশ থেকে কয়টা বের হয়?
৪টে ৫টা।
একটা থেকে ৪-৫টা বের হয়। একটা বাঁশ কিনেন কত দিয়ে?
১০০ টাকা, ১৫০ টাকা।
বাঁশ বাঁশ শুধু ১00-১৫০ টাকায় বাঁশ পাওয়া যায় এদিকে?
হ্যাঁ, যা ২০০ টাকা লাগে ভালো বাঁশ। আর এলে তো সেরকম করে ভালো বাঁশ কিনিয়ে।
আচ্ছা।